জিয়াউল ফারুক Apurba এবং Tasnia Farin অভিনীত একটি নতুন নাটক, নাটকটির নাম হচ্ছে Priyo Projapoti। আমার ব্যক্তিগতভাবে নাটকটি কেমন লাগলো সেটাই কিন্তু জানাবো, দেখতে থাকুন শেষ পর্যন্ত এই ভিডিওটি। নমস্কার বন্ধুরা, samrat film review চ্যানেলে সবাইকে স্বাগত। তো প্রথমেই বলে রাখি, জাকারিয়া শৌখিন মানে পরিচালিত এই নাটকটি, শুধু এই নাটকটির কথা বলবো না, জাকারিয়া শৌখিন এমন একজন পরিচালক, সে যে নাটকে হাত দেয় না কেন সে নাটকটি কিন্তু সুপার ডুপার হিট হয়ে যায়। তো মানে এর আগে আমরা দেখেছি মন দুয়ারি নাটকটি কিন্তু মানে ব্লকবাস্টার হিট চলছিল, মানে এখনও কিন্তু মানে সেটি নাটকটি কিন্তু একদম ব্লকবাস্টার কী বলবো, তার থেকেও সুপার ডুপার হিট নাটক। তো সেই পরিচালক বিশেষ করে তার কিন্তু এই অপূর্বকে নিয়ে কাজ করার একটা প্যাশান দাঁড়িয়ে গেছে, মানে অপূর্বকে নিয়ে যে নাটকটি সে করছে সেটি কিন্তু সুপার ডুপার ব্লকবাস্টার হিট। তো সেরকমভাবে জাকারিয়া শৌখিন কিন্তু প্রিয় প্রজাপতি নাটকটিতে আবার অপূর্বকে কাস্ট করেছে। তার সঙ্গে রয়েছে কিন্তু অবশ্যই Tasnia Farin. Tasnia Farin বর্তমান সময়ে একজন দারুণ অভিনেত্রী, তার অভিনয়ের দক্ষতা কিন্তু অত্যন্ত মানে কি বলবো একদম নিখুঁত সুন্দর যাকে বলা যায়। পাশাপাশি অপূর্বর অভিনয় নিয়ে তো কোনো কথাই হবে না, মানে তার অভিনয়ের স্কিল এতটাই মানে সুন্দর, মানে সে যে নাটকেই মানে অভিনয় করুক না কেন নাটকটি কিন্তু একটা কি বলবো স্ট্যান্ডার্ড নাটকে পরিণত হয়। ঠিক সেই রকমভাবেই কিন্তু এই নাটকটিও তৈরি হয়েছে প্রিয় প্রজাপতি। এবার প্রিয় প্রজাপতির কাহিনী কি আমি সামান্য করে বলে দিচ্ছি। প্রিয় প্রজাপতির কাহিনী হচ্ছে এইভাবে শুরু হচ্ছে যে মানে অফিস বাসে সবাই বসে রয়েছে, প্রত্যেকটি স্টাফ তারা অফিসে যাবে বলে। এবার Apurba কিন্তু সেই স্টাফদের মধ্যেই একজন, সেই বাসে করেই কিন্তু Apurba মানে অফিসে যায় রোজ, এবং তার সঙ্গে কলিগরা বসে রয়েছে সেই বাসে। কিন্তু ব্যাপারটি হচ্ছে Apurba এখনও মানে ঘুম থেকে উঠেই সেই বাসে পৌঁছাতে পারেনি। এই নিয়ে কিন্তু মানে যারা কলিগরা রয়েছে তাদের মধ্যে কিন্তু মানে নানা কথাবার্তা চলছে। তাকে অনেকেই পছন্দ করছে না অপূর্বকে, মানে অনেকেই পছন্দ করে না অপূর্বকে, কারণ রোজ রোজ কিন্তু অপূর্বর জন্য তাদেরও মানে লেট হয়ে যায়, মানে তারা একটা অস্থিরতা ফিল করে রোজ প্রতিদিন, মানে তার একই কাজ। এবার এই কলিগদের মধ্যে এমন একজন আছে, সে কিন্তু অপূর্বর নামে মানে বসের কাছে যা নয় তাই বলে, অপূর্বকে কিভাবে ডাউন খাওয়ানো যায়, বসের কাছে ছোট করা যায়, মানে সে কিন্তু নানা ফোন দিয়ে আটতে থাকে সব সময়, অল টাইম। এবার কি হয় তাতে কি করে কিন্তু মানে যেদিন মানে সবথেকে বেশি লেট করলো দেখানো হচ্ছে, সেই দিন কিন্তু বসকে মানে যেহেতু কানে ফুসমন্তর দিয়ে দেয়, সেই কারণে কিন্তু বস কিন্তু মানে অপূর্বকে ভীষণভাবে কিন্তু কথা শোনায় এবং চাকরি থেকে বরখাস্ত করবে এরকম হুমকি দেয় বস। তো এবার সে কী করে ঠিক করে যে মানে সেও ভাবে আর কি, মানে বাড়ি এসে ভাবে যে আমি রোজ রোজ দেরি করি, নিজের তো একটা ক্ষতি হচ্ছেই, সাথে কলিগদেরও ক্ষতি হচ্ছে, সে নানা রকম কথা চিন্তা ভাবনা করে এবং সে কিন্তু ঠিক করে সে এবার থেকে রোজ মানে ভোরবেলাতেই উঠবে। মানে তার একটা কু অভ্যাস হচ্ছে, সে হচ্ছে প্রত্যেক দিন মানে ওই ভিডিও গেমস খেলে রাতে, বা অন্যরকম ভিডিও ফিডিও দেখে, যারা যাই হোক নানা রকম কাজকর্ম করে সে কিন্তু সোশ্যাল মিডিয়া থাকে, সব কিছু করে কিন্তু সে আর ভোরবেলায় মানে উঠতে পারে না, মানে অফিসে টাইম মতো যেতে পারে না। এবার ঘুমায় হচ্ছে মাত্র 3 ঘন্টা, ভোর 5টার সময় সে ঘুমায় এবং সেই কারণেই কিন্তু সে ঘুম থেকে উঠে বাস ধরতে পারে না এবং তার জন্য কিন্তু রোজ তাকে কথা শুনতে হয় বসের কাছে এবং কলিগদের কাছেও কিন্তু সে খারাপ হয়ে যাচ্ছে দিন দিন। এই ব্যাপারটি থেকে সে মানে বেরোতে চাইছে এবং সে কিন্তু ঠিক করে যে সে তাড়াতাড়ি ঘুমাবে এবং তাড়াতাড়ি উঠে সে অফিসে যাবে। কিন্তু এদিন একটা অন্যরকম ঘটনা ঘটে, সে সারা রাত কিন্তু ঘুমায় না, মানে ঘুমায়নি, সে হচ্ছে অফিসের বাস ধরার জন্য কিন্তু মোটামুটি সে না ঘুমিয়ে সারা রাত জেগেছিল এবং ভোরবেলায় কিন্তু সে দৌড়ে গিয়ে বাসে ওঠে এবং বাসে উঠে কিন্তু একজনের কাঁধে ঘুমিয়ে পড়ে। এবার যার কাঁধে ঘুমিয়ে পড়ছে সে কিন্তু নায়িকা তাসনিয়া ফারিন। তো এইখান থেকে কিন্তু আস্তে আস্তে যখন মানে তাদের মধ্যে পরিচয় শুরু হয়, সে মানে অপূর্বর যখন ঘুম ভাঙে তখন দেখলো যে তাসনিয়া ফারিনের কাঁধে সে মাথা রেখে মানে শুয়েছিল। পরবর্তীকালে দেখা যাচ্ছে অফিসে গিয়ে দেখছে তারই পার্টনার হয় তাসনিয়া ফারিন, অর্থাৎ অপূর্বর পার্টনার হয় তাসনিয়া ফারিন এবং তার একসঙ্গে কাজ করে। এবার ব্যাপারটি হচ্ছে তাসনিয়া ফারিন কিন্তু প্রথম দেখাতেই তাকে আর কি অপূর্বকে কিন্তু পছন্দ করে ফেলে, ভালোবেসে ফেলে এবং অপূর্ব কিন্তু এই ব্যাপারটি মানে নিতে পারছিল না আর কি, মানে এদিকে পছন্দ করছে তাসনিয়া ফারিনকে অপূর্ব, কিন্তু এই ব্যাপারটি মানে প্রকাশ করতে চাইছে না এবং এড়িয়ে চলতে চাইছে, মানে সে চাইছে না আর কি মানে তার সঙ্গে কোনো সম্পর্ক, তো তাকে কিন্তু এড়িয়ে এড়িয়ে চলতে থাকে আর কি তাসনিয়া ফারিনকে। মানে এরপরে কিছু কিছু মানে কমেডি সিন আছে, হাসির সিন আছে, মানে সে মানে উল্টো দিকে ঘুরে থাকে, তাসনিয়া ফারিনের দিকে তাকায় না। তো এইভাবে চলতে চলতে একটা সময় আসে যে পিকনিক, একদিন পিকনিক ঠিক হয় এবং পিকনিকে কিন্তু মানে অফিস থেকে সবাই পিকনিকে যাবে এবং সেই পিকনিকে গিয়ে কিন্তু মানে বিভিন্ন রকম মজার জিনিস ঘটে। মানে সেই দিন কিন্তু একটা চান্স নিয়েছিল অপূর্ব তাকে প্রপোজ করে দেবে আর কি, মানে যেহেতু ভালো লাগে, মানে হাজার হোক না দেখাক তাসনিয়া ফারিনকে যে অপূর্ব পছন্দ করছে না তাকে, কিন্তু মনে মনে সে তো অবশ্যই পছন্দ করতো। তো যাই হোক, অপূর্ব বলতে পারে না, কিন্তু তাসনিয়া ফারিন কিন্তু সেই জায়গায় বলে যে তাসনিয়া ফারিন যেহেতু প্রথম থেকেই অপূর্বকে পছন্দ করতো, তাসনিয়া ফারিন কিন্তু নিজেই দেখছে যে অপূর্বকে তাকে প্রপোজ করতে পারছে না, সেই জন্য কিন্তু তাসনিয়া ফারিন নিজেই প্রপোজ করলো। সেই প্রপোজালটা কিন্তু আবার অপূর্ব কিন্তু অ্যাকসেপ্ট করতে পারে না, মানে কোনো একটা বিশেষ কারণে বা মানসিক চিন্তাভাবনার কারণে বা দুশ্চিন্তার কারণে কিন্তু সে অ্যাকসেপ্ট করে না এবং তাসনিয়া ফারিনকে ফিরিয়ে দেয়। এর ফলে কি হয়, মানে তাসনিয়া ফারিন কিন্তু মানে ছেড়ে চলে যায়, অফিস তো ছেড়ে চলে যায়, দেশ ছেড়েও অস্ট্রেলিয়া চলে যাবে, মানে বিদেশে চলে যাবে, এরকম একটা ঘটনা ঘটে। তো শেষ পর্যন্ত কি হয়, মানে অপূর্বর সঙ্গে কিন্তু শেষ পর্যন্ত তার মিলন হবে বা অপূর্ব কি ফিরে যাবে, তাসনিয়া ফারিনকে কি আটকাবে, এই সমস্ত কিছু জানতে হলে অবশ্যই নাটকটি দেখতে হবে প্রিয় প্রজাপতি, তাদের সঙ্গে মিল হবে কিনা। এবং এখানে একটা ব্যাপার হচ্ছে যে প্রজাপতি নাম কিন্তু তাসনিয়া ফারিনের, অর্থাৎ নায়িকার নামই কিন্তু প্রজাপতি থাকে। তো যাই হোক, সব কিছু মিলে কিন্তু নাটকটির কাহিনী এমন কিছুই আহামরি নয়। এর আগে আমরা দেখেছিলাম মন্দুয়ারি নাটকটি, মন্দুয়ারি নাটকটি কিন্তু যথেষ্ট পরিমাণে সব কিছু মিলে কিন্তু একটা দুর্দান্ত, মানে কাহিনিও ভালো ছিল, রোমান্টিক ব্যাপারও ছিল অনেক, মানে সব কিছু মিলে একটা পারিবারিক ব্যাপারও ছিল, সব কিছু মিলে কিন্তু মন্দুয়ারি নাটকটি একটি প্যাকেজ ছিল। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই প্রিয় প্রজাপতির কাহিনী কিন্তু আমার কাছে ব্যক্তিগতভাবে খুব একটা ভালো লাগেনি, কিন্তু নাটকটি কিন্তু মানে দেখতে ভালো লাগবে। তো যাই হোক, আমি দেখলাম নাটকটি, আপনারাও দেখুন। আমি অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো এবং কমেন্টস করে জানাবেন দেখার পরে যে কেমন লাগলো আপনাদের। তার বেশি কিছু বলবো না, ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।